মাশাআল্লাহ, কত সুন্দর মাছ এবং মোরগের সমন্বিত চাষ। সাম্প্রতিক সময়ে মানে গত আগস্ট সেপ্টেম্বর হতে বর্তমানে অক্টোবর মাস চলছে দুই হাজার পঁচিশ, এই তিন মাসে ব্রয়লারে গাউট রোগটি অত্যধিক পরিমাণে হচ্ছে এবং মর্টালিটির হার বা মৃত্যুর সংখ্যাও বেশি হচ্ছে। এর পাশাপাশি ইনফেকশিয়াস বার্সাল ডিজিজ, যেটাকে আমরা গাম্বুরো রোগ বলে থাকি, এই রোগটি ব্রয়লার, সোনালি, লেয়ার সব ধরনের মোরগেই হচ্ছে গত তিন মাস ধরে এবং মর্টালিটির হার একটু বেশি হচ্ছে। দুটাই ভিন্ন ধরনের রোগ। গাউট রোগটির থেকে রক্ষা পাওয়ার জন্য আমি খামারি ভাইদেরকে বলবো, আপনারা পরিষ্কার ঠান্ডা পানি ঘন ঘন দেওয়ার চেষ্টা করবেন। ঘন ঘন বলতে বোঝাচ্ছি ধরেন চার থেকে পাঁচ ঘন্টা পর পর, সর্বোচ্চ ছয় ঘন্টা পর পর। সবচেয়ে ভালো হয় চার থেকে পাঁচ ঘন্টা পর পর আপনারা পরিষ্কার ঠান্ডা পানি ব্যবহার করবেন, মানে পানিটা পরিবর্তন করে দিবেন। এর পাশাপাশি আপনারা গাউট রোগটি হলে আমরা যতটুকু জানি মোরগের যে কিডনি আছে সেই কিডনিটি উপর সবচেয়ে বেশি এফেক্টেড হয় এবং নষ্ট হয়ে যায়। সো এই মুহূর্তে আপনারা একটা কিডনি টনিক ব্যবহার করতে পারেন, একটি অ্যাসিডিফায়ার যেটাকে আমরা সংক্ষেপে পিএইচ বলি, সেই পিএইচটি ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি অ্যালোপিউরিনল একটি ওষুধ আছে, অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শে ব্যবহার করবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। চারিপাশে আপনার ফার্মের চারিপাশে ব্রুডিং পিরিয়ডের পরে, মানে ধরেন তিন থেকে চার দিনের পর হতেই পর্দা দিবেন না, পর্দা একেবারেই খুলে রাখবেন দিনে রাতে সব সময়। কারণ আপনি যখন গাউট হবে তখন কিডনিটা ড্যামেজ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। সেই অবস্থায় যদি আপনি পর্দা দেন, মানে ভেন্টিলেশন বা বাতাস চলাচলে বাধাগ্রস্ত করেন, সেই ক্ষেত্রে জিনিসটা আরও বেশি খারাপ হবে এবং পরে দেখা যাবে যে কিডনি ড্যামেজ, অক্সিজেনের অভাব, মোরগের পেটে পানি জমে যাবে। সো এই জিনিসগুলো খেয়াল রাখবেন, ঘন ঘন পানি দিবেন, পর্দা খুলে রাখবেন এবং অবশ্যই দ্রুত সময়ের মধ্যে রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ নেবেন। আর একটি রোগ যেটির কথা বলছিলাম, ইনফেকশিয়াস বার্সাল ডিজিজ গাম্বরো, এটির জন্য অ্যান্টিভাইরাল ব্যবহার করবেন।